তোমার মেয়ের কি গুণ আছে সব দেখতে পাবা আচ্ছা তোর শ্বশুর কোথায় গেছে দেখতে পাচ্ছি শ্বশুর শ্বশুর তো বাজারে গেছে এ বোন জানিস তোর স্বামী কত রকমের কলা দেখায় তোকে মুখে বলে বোঝাতে পারবো না আমিও কম কলা জানি না বোন আমার হাতের গুণ দেখেছিস এই বড় উঠন ছোট করেছি আমি এমন কলা দেখাবো না আমিও স্বামীকে এমন কলা দেখাবো না রান্না করে ভাত খুলে খাওয়াবে ঠিক আছে বোন ভালো করে কলা দেখাস কলা দেখাতে গিয়ে আবার ধরা করে যাস না থাক বোন বাড়ি গেলাম আমাকে দেখতে না পেলে আমার মিংসে আবার কলা দেখ ঠিক আছে বোন পরে আসবো

আচ্ছা আচ্ছা ঠিক আছে তাহলে তুমি শো এখানে আমি ভাত রান্না করে দিচ্ছি যাই দেখেশ বৌটার ব্যথা কমলো নাকি বোন তুমি তুই পারবি তো স্বামীকে জব্দ করতে देखলি তো বোন মেয়েদের 16 গলার মধ্যে তোকে 1 গলা দেখালাম হুড়ি সালা তুই আমাকে এত কলা দেখাচ্ছিস তুমি এমন একটা কলা দেখাম না তুই বাপের বাড়ি যেতে বাধ্য হবি